আপনারা জানেন হোসেনের বড় ভাইয়ের নাম কি? মাঝে মধ্যে গোপনে গোপনে কান্ত। একদিন হোসেন বললেন, হাসান ভাই আপনি বিয়ের আগে ভালোই আছিলেন, বিয়ের পরে এরকম গোপনে গোপনে কান্দেন কেন? হাসান বলতে, তুই বুঝবি না। হোসেন বলে, না, একসাথে থাকছি, একসাথে নানার কাছে গেছি, একসাথে আমরা দুই ভাই বড় হচ্ছি, কি জন্য আপনি কান্দেন আমাকে বলেন? হাসান বলতেছে, ভাই হোসাইন, আমি একটা বিয়ে করছি ভাই, আমার বউটা ভালো না, এই বউয়ের অত্যাচারে আমার গোপনে গোপনে কান্না করা লাগতেছে। হাসান রাদিয়াল্লাহু যাকে বিয়ে করেছিল এই মেয়েটার নাম হলো জায়েদা। জোরে নাম কি? ওই জায়েদার জীবনে পড়ে দেখবেন কুটনি, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এতটুকু কথা এত বড় করেছি, হায় হায়। এরকম মেয়ে মানুষ আছে না নাই? জোরে কান আছে না? হ্যাঁ। এখন ভিক্ষা করে আছে ফকুরনি, মা চারটা ভিক্ষা দাও। বেটার বউ বলতেছে চারটা না চার সের দেবো। ফকুরনি কয়, কে মা চার সের দিবা কেন? শাশুড়ি আমার গাল দেয় অন্য বাড়ির পান খাবার কাছে, এই সুযোগে তুমি যাচ্ছে তোমার চার সের চাল দেবো, সংসার ঢুসে দেবো। কিন্তু ফকুরনির বেটি শর্ত হলো, এ কথা কান কাউরে কয় না, তোমার চার সের চাল দিলে বেড়াতে কাউরে করে। ফকুরনি আবার কি ঠেকা পড়ছে বা, সারাদিন ভিক্ষা করে দুই সারি পাই না, আরে একবারই চার সের দরকার নেই, কাকু কম না। ওই চার সের চাল পায়া রাস্তাতে যাচ্ছে আর বলতেছে, ওই বাড়ির বেটার বউ আমাকে চার সের চাল দিল, কাউরে জান কয় না, আমার কি ঠেকা পড়ছে, কাকু কম না। এক লোক বলে, ফকুরনির বেটি কি হয়েছে, একলা একলা গল্প করে, ওই যে বাড়ির বেটার বউ গো আমাকে চার সের চাল দিয়ে কইছে, কাউরে দাঁড় কয় না, কাউরে কম না, যাকি ভাই তাকি কয়, যাকি ভাই তাকি কয়। চিন্তা করে দেখেন, যেই ফকুরনি একটা ঝোলার চাল সামলাবার পারে না, যাক তারে কয়, সেই ফকুরনি যদি বাংলাদেশ সামলাবার দেন, এই সামলাবার পারবি? এর আগে যা হসে হসে, আর কোনো ফকুরনি চলবি না, এখন থেকে ফকিরের হাতে বাংলাদেশ থাকবে। জোরে কর কথা ঠিক? মেয়েদের দিন শেষ, সবাই বলবেন মরদের বাংলাদেশ, নারীদের দিন শেষ। কে রে মরদ মানুষ, আপনার জোরে কর না কেন বারে? আমার আগে দ্বিতীয় বক্তা ওয়াজ করে গেল কোরআনের আয়াত দিয়ে, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা উপরে থাকবে, নারীরা তলে থাকবে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে কর, কার কথা? এখন জেলা জেলা নিয়ে অস্তালি ঘর বানাচ্ছে ওই পদ্মার চরে, মাছ ধরে বিক্রি করে। হঠাৎ একদিন উঠছে ঝড়, চাটাইয়ের ঝড়, এক এক ঘন্টা হয়ে যায় ঝড় থামে না, ধুলাবাড়ি এমন ওরা উঠতেছে, জেলা কয় আমার পেশাব লাগছে। জালেনি বলতেছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ধরেন, দরজা খোলা যাবি না, বালু এসে সব মেঘে দেবে। জেলা ইন্নাল্লাহ মা'আস সাবিরিন পড়তেছে, কিন্তু পেশাব বুঝতেছেন না ভাইরা। কয় না রে, যতই পড়ি খালি কটকট করে, ঘরের কোনাত করি। বউ কয় না, এত বড় মানুষ ঘরের কোনাত পেশাব করবেন, দুর্গন্ধ লাগবে। জেলা স্বামী কয় তাহলে কি করবো রে? বউ বলতেছে একটা কাম করেন, আপনি আমার কান্দত চড়েন, সেটা উপরে তালায় কাটে আপনার যন্ত্র মোতাবেক একটা সেট করেন। বউয়ের কান্দত চড়া স্বামী যন্ত্র মোতাবেক স্যাত করে পেশাব করছে, এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলতেছে আমার তো লাগছে গো। স্বামী বলতেছে স্যাত করাই আছে, খালি উঠবো আর কাম সারবো, তোকে নতুন করে স্যাত করা লাগবে না। এবারে বউ স্বামীর কান্দে চড়ে পেশাব করে, একটা পেশাব ভেড়া যায় না ভাই, সব বুক ভিজে যায়। স্বামী চিল্লে, এই পেশাব করিস কোন জায়গা, পরে কোন জায়গা? বউ কই মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না। জোরে কোন কথা ঠিক না? সব জায়গায় সমান অধিকার চলবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন মা, আপনি যখন মা হবেন তখন আপনার দাম বাবার চাইতে বেশি, কারণ মায়ের পায়ের তলি সন্তানের জান্নাত। আলহামদুলিল্লাহ বলেন। যে কথা বলতেছিলাম একটু খেয়াল করেন। হোসাইন বলতেছে, আমির আল মুমিনিন, বিয়ে যদি করতে হয় আমার নানা যেমন বিয়ে করছে আমি তেমন একটা মেয়েকে বিয়ে করতে চাই। ওমর ফারুক বলতেছে, হোসাইন আমি যে মেয়ের ঘটকালি করতেছি এই মেয়েটা ভালো হবে, তোমার নানির মতোই হবে। হোসাইন দৌড়ে গিয়ে বাবার হাত ধরে বলতেছে, আব্বা আপনি বলেন তো আমার মা আপনার কেমন বউ? আমার মা আপনার কেমন বউ ছিল বাবা? আপনি যেমন বিয়ে করে আপনি খাতুনে জান্নাত পাচ্ছেন, সুবহানাল্লাহ করেন না কেন? আমার মা হচ্ছে খাতুনে জান্নাত, আপনার দুনিয়ার বাড়িটাও জান্নাত। আমার নানা যেমন বাড়ি জান্নাত করছে আমিও তেমন একটা বিয়ে করতে চাই। ওমর ফারুক বলেন, হোসাইন আমি যে মেয়ের ঘটকালি করতেছি বাবা এই মেয়েটাও ভালো। হোসাইন বলতেছে, আমির আল মুমিনিন, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ওমর ফারুক বলে, বাবা কি তিনটা প্রশ্ন? হোসেন বলতেছে, আমি যাকে বিয়ে করব তার সামনেই প্রশ্ন করব, অন্য কাউকে কোনোদিন প্রশ্ন শোনাবো না। ওমর ফারুক বলে, আলী রে, হোসেন যে তিনটা প্রশ্ন করবে তোমার কি জানা আছে? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, যেই প্রশ্ন তো উত্তর তুমি জানো না, প্রশ্নই জানো না, আমি ওমরও শুনি নাই, তাহলে মেয়েটা কেমনে উত্তর দিবে? ওমর ফারুক কানতে কানতে মেয়েটার কাছে গিয়ে বললেন, মা আমার আব্দুল্লাহকে বিয়ে কর মা, তোর জীবন শান্তিময় হবে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন খালি একটা বার বলেন আপনার আব্দুল্লাহ হোসেনের চাইতে ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। ওমর ফারুক বলতে, যেটা নয় সেটা কেমনে বলবো? মেয়েটা বলতেছে, আপনি কিন্তু বলেছেন ইসলাম আমাকে ভালো ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার দিয়েছে, তাহলে হোসাইন ভালো থাকতে উমরকে আব্দুল্লাহকে কেন বিয়ে করব? ওমর ফারুক বলে, মা হোসাইন সেই মেয়েকে বিয়ে করবে যে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে, যেই প্রশ্ন তার বাবাও কোনোদিন জানে না, আমিও কোনোদিন শুনি নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলে, আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মেয়েটা কি কইছে যে হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, কিন্তু আমার ঈমান বলতেছে। তোর এখন কি বলতেছে? ঈমান বলতেছে আমি না পারলেও। আজকে আপনাদের ঈমান কি বলতেছে? খালি সারা জীবন কোরআনের ওয়াজই শোনা যাবেন, বাস্তবেই কোরআন বাংলাদেশে দেখার ঈমান আপনাদের আছে না নাই? তোর এখন আছে না নাই? ঈমানের বলে বলিয়ান হয়ে কথা বলা লাগবে ভাইজান। আগের দিন বাঘে খাসে, আগের দিন বাঘে খাসে। ওই আপনার ধরে চাষটার গল্প করেন, এমনি এমনি কাম হবে। চারিদিকে তাকায় দেখেন পরিবর্তনের ছোঁয়া লাগছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেই দিন নাই, মানুষ এখন বোঝা শুরু করছে, মানুষ এখন বোঝে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই দিন আর নাই। আমার ভোট আমি দিব, ভালো মানুষ দেখে দিব। জোরে কোন কথা, কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে শোনেন। মেয়েটা যখনই বলেছে আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। সঙ্গে সঙ্গে ওমর ফারুক এক দৌড়, এক দৌড় এসে বলতেছে আলী ভাই। হয়তো আলী বলতেছে এখনই কানতে কানতে গেলেন আবার আসছেন। ওমর ফারুক বলতেছে তারিখ কর্ম। হোসেন ঘর থেকে বের হয়ে বলে কিসের তারিখ? ওমর ফারুক বলে বিয়ার তারিখ না রে, বিয়ার তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবা তার উত্তর দিবার পারবে কি পারবে না তারই তারিখ। আলী বলতেছে যেই প্রশ্ন আমি জীবনে শুনিনি, আপনিও জানেন না, আর সেই প্রশ্নের উত্তর মেয়ে দিবি। ওমর ফারুক বলতেছে আলী, মেয়েটা এমন কথা বলেছে ইমানের বলে বলিয়ান হয়ে, আমার বিশ্বাস মেয়েটা একলা নাই, মেয়েটার সঙ্গে আমার আল্লাহ আছে। জোরে কর না সুবহানাল্লাহ। আপনার বলেন তো যার সাথে ইমান আছে, যার ভিতরে ইমান আছে, তার সাথে আল্লাহ আছে না নাই? মাশাআল্লাহ। অহুয়া মাকুম, অহুয়া মাকুম আইনামা কুনতুম। একটু খেয়াল করবেন ভাইজান, ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। আল্লাহু আকবার।
নির্দিষ্ট তারিখ মোতাবেক প্রশ্নের উত্তরের তারিখ, নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত ওমর বসে গেছে, ডান পাশে কে? আর বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হলো হোসাইন। বসার সাইজটা খেয়াল করেন, ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসাইন। সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই 18 বছরে যুবতী মেয়েকে বসানো হয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সামনে চাদর দেওয়ার কারণ কি? সবাই বলা লাগবে, সামনে চাদর দেওয়ার কারণ কি? আরো জোরে জোরসে বলুন। এই যে বেগম মমতাজ, নাম শুনছেন আপনারা? সংসদের মধ্যে একটা গান গাইছিল আল্লামা শফি হুজুর, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে। শফি হুজুর নাম শোনেন? আগে হেফাজতের দিন আমির ছিল শফি হুজুর। এই শফি হুজুরকে লক্ষ্য করে 2 টাকার মমতাজ একটা গান গাইছিল। ওরে শরীয়তের মাওলানা সব দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝল না। আল্লামা শফি রহমতুল্লাহ আলাইকে বলেছে তেতুল হুজুর, জোরে কন কি হুজুর? আর গানের মধ্যে কি বলছে? মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না। মনের পর্দা যদি বড় পর্দা হয়, ওমর ফারুকের মন ভালো না খারাপ? কথা তাই বলতেছেন না, কি খারাপ মনে করতেছেন? ওমর ফারুকের মন ভালো না খারাপ? হুসাইনের মন ভালো না খারাপ? আলীর মন ভালো না খারাপ? তাহলে সামনে চাদর দিয়ে কি বুঝাইলো? মনের পর্দা পর্দা না, পর্দা হলো আল্লাহর আইন। পর্দা কার আইন? আল্লাহর আইন রে ভাই। আজকে পর্দার আইন চালু না করে এখন অ্যাসিড মারলে মৃত্যুদণ্ড, ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, যত আইন করেন কাম হবে না। কারণ ঘরের মধ্যে শুটকি মাছ রেখে বিড়ালের উপর আইন দিয়েছেন, ছুটি খালে 20টা ব্যাত মারমো। জোরে বলেন কথা ঠিক কি না? ওমর ফারুক বলে, হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করো। এবার হোসাইন বলে, রে মেয়ে, আমার 3টা প্রশ্নের মধ্যে 1 নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো আমি কোন মায়ের সন্তান? হযরত আলী চমকে উঠছে, কারণ আমি বাবা হোসেনের সঙ্গে বসে আছি, আর হোসেন বাপের কথা না বলে মায়ের কথা কেন বলতেছে? আসলে মায়ের কথা বলার কারণ হলো, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই যতন করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ইমাম গাজ্জালি বলেছেন, একটা ভালো সন্তান যদি তোমরা পাবার চাও, একটা ভালো মা লাগবে। মা যদি ভালো হয় তাহলে সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন না কেন? পেটে বাচ্চা আছে সঙ্গে সঙ্গে আল্লাহ মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। কি জন্য দেয়? এই জন্যই দেয়, বাচ্চা পেটে নিয়ে মায়ের যেন ইবাদতের কোনো কমতি না হয়।
পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, ফেরেশতা বলে আল্লাহ দেখো তোমার বাচ্চাকে নিয়ে তোমার বান্দি যখন রুকুর থেকে সেজদাত গেছে, বাচ্চাদের পেটের মধ্যে কোকড় মারছে। আল্লাহ রুকুর থেকে যে সেজদাত গেছে এটি চাপ খাচ্ছে। আল্লাহ আল্লাহ গায়ে সাক্ষী থাক, এই ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, এ মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায় দিচ্ছে। জোরে কর সুবহানাল্লাহ। এই যে সব ঘুরতেছে, ওই যে ঘুরতেছে, ওই যে দেখেন তো, ওই যে ঘুরতেছে। এই ঘোরার কারণে জানেন, ওই যখন মায়ের পেটে আসছিল, মা পেটত গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি বেরম পাশা। একটা খ্রিস্টান বলেছে, তার নাম লেপোনিয়ান, সে বলেছে একটা ভালো সন্তান চাইলে একটা ভালো মায়ের দরকার, বাপের দরকার না, মায়ের দরকার। এই কারণে হোসেন বলতেছে, রে মেয়ে, আমার এক নম্বর প্রশ্ন, আমার মাকে তুমি জানো? সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার উপর থেকে বলতে, হোসাইন আমি আপনার মাকে চিনি। প্রশ্ন করছে কি, আমার মাকে তুমি জানো? আর উত্তর দেয় আমি চিনি। ওমর ফারুক জিব্বাত কামড় কথা, জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো তিনটার উত্তর তো দূরের কথা, একটাতে আউট। প্রশ্ন করলো কি আর মেয়েটা কইলো কি? আর হজরত আলী চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর হোসাইন মুচকি মুচকি হাসতেছে। তিনজন বসে আছে, তিনজনের রূপ তিন রকম। কি মনে করতেছেন? ওমর ফারুক জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো তিনটা তো দূরের কথা, একটাতে আউট। আর হজরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে এই কারণেই আমি হোসাইনের মাকে পুরাপুরি চিনবার পারি নাই, আর তুই কেমনে চিনবি? আমি স্বামী হইয়াও তাকে পুরাপুরি চিনবার পারিনি। স্বামী হইয়াও চিনবার পারিনি। কি বুঝতেছেন? স্বামী হইয়াও পুরোপুরি চিনবার পারি, তুই কেমনে চিনবি? গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহর কাছে যখন হাত তুলে বলে, আল্লাহ আমার ফাতেমার প্রতি তুমি কবুল করো, এ কথা বলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার নতুন কবর দিল, সেই নতুন কবর নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাকতে বলে, আলী রে, তুই স্বামী হওয়ার পরেও বান্দি ফাতেমারে চিনিসনি। আমি আল্লাহ তাকে জোহরা ডিগ্রি দিয়া তার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি, আর কোনোদিন খুঁজে পাবি না। জোরে কর না সুবহানাল্লাহ। যার কবরকে আল্লাহ পর্দা করে দিছে, আর মেয়েটা কি কয়, আমি চিনি। চিনবার গেলে দেখা লাগবি তো। তিনজন যুবক বসে গল্প করতেছে, কে আমাকে পাড়ার মধ্যে কার বউ সবচাইতে সুন্দরী?
তখন একজন বলতেছে, আব্দুর রহিমের ভাই তুই জানিসই না, উত্তরপাড়া করিমের বউ দেখছো, এর বউ সুন্দর, এর বউ সুন্দর, তোরা কেমনে? দেখছি হুজুর। আপনারা বলেন তো, পাড়ার ছেলেরা কারো বউয়ের সুন্দরী তারিফ করতেছে, ওই স্বামী কোনোদিনও জান্নাত যাবি না, কোনোদিনও না। লেখালেন, আপনার বউ যদি পাড়ার লোকেরা সুন্দরী কয়, আপনি জান্নাত যাবেন না, কারণ ওরা আপনার বউ দেখিছে, ঢুকিছি মেরিছে। তার মানে কি, আপনার বউ সুন্দরী দেখার একটা ঢুবি দিবি মারছে, রাত্রে ব্যাটারি ফিউজ করছে। আর দায়ুস জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে যাবার পারবে না। পুরুষ মানুষ নিজের বউকে ঢেকে রাখেন, পরপুরুষ যেন দেখবার না পারে। ধরে কোন কথা ঠিক কিনা বলেন না ভাইজান? এখানে একটা মেয়ে প্রশ্ন করেছে, মেয়ে মানুষ মারা গেলে কারা কারা তাকে দেখতে পারবে? জীবিত অবস্থায় তাদের দেখা হারাম, মরার পরও তাদের দেখা হারাম। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ইমাম গাজ্জালি বলেছেন মেয়ে মানুষকে কবরের মধ্যে থাকা লাগবে। তখন বলে কবর কি? বলে একটা মেয়ে মানুষ মারা গেলে লাশ ধরে কারা কারা কবরে নেওয়া পারবে? চাচাতো ভাই পারবি? এই কোন চাচাতো ভাই পারবি? মামাতো ভাই, খালাতো ভাই, জ্যাঠাতো ভাই, দুলিয়া ভাই, এক ভাইও চলবি না, খালি একটা ভাই চলবে, একই মায়ের পেট থেকে যেটা হয়েছে সহোদর ভাই। আমার কথা কি বুঝলেন? সহোদর ভাই ছাড়া কোনো ভাই চলবি না। কি মন খারাপ করতেছেন? ঘড়ির দিকে তাকা দিকে রাত যে 11:45 বাজে গেল রে। না শুরু হলো না, আমার আর একটা মাহফিল আছে, বিজ্ঞাপন দিয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, এই আর একটা বিজ্ঞাপন দিয়ে গেছে, 1 ডিসেম্বর পাশেই মাহফিল আছে। নাই না তাই বলে মনে করেন না যে এটকার ওয়াজ ওটি মারবো, তা না, যদি সময়ের মধ্যে না খুলে। কারণ আমার নিয়ত হলো তারিখ, যেই তারিখে দাওয়াত নেবো ওই তারিখের মধ্যে থাকা লাগবে। আজকে কয় তারিখ? হ্যাঁ জোরে কোন কয় তারিখ? 24-এর মধ্যেই থাকা লাগবে। 12টার পরে 25 তারিখ পড়বি, এক তারিখে দাওয়াত দিলে আর এক তারিখে ওয়াজ করা জায়েজ নেই, শোনাও জায়েজ নেই। কি করবেন ভাই? একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, হোসাইন আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম, হলো কি হলো না? একটা বিচারক যে কথাও বলেন না। ওমর ফারুক বলে কেমনে হবে, তোমাকে প্রশ্ন করেছ মা কি তুমি জানো, আর উত্তর দিলামই চিনি, তুমি কেমনে চিনবা? সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল।
হোসাইন, আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল, থুতুনির তলে লাল একটা দাগ ছিল। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বলতেছেন, মা যা বলছিস বলছিস মা, আর বলিস না, কারণ আমার তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে। যা বলছিস বলছিস মা, আর বলিস না, আমরা তিনজনের মধ্যে একজন পরপুরুষ। জোরে বলেন, পরপুরুষের নাম কি? জোরে কন। যে উমর সম্পর্কে রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, উমরকে আল্লাহ নবী বানাই দিয়েছে, সেই উমর যদি পরপুরুষ হয় তাহলে পীর মুরিদের বইয়ের জন্য কি পুরুষ? এই পীর পীর মুরিদের বইয়ের জন্য কি পুরুষ? তা আপনারা যে পীর বাবা বানাচ্ছেন, বাবা, আপনারা বলেন পীর বাবা হয়, বাবা কয়টা? বাবা তিনটে, তিনটা বাবা। একটা হলো আদি বাবা আদম আলাইহিস সালাম, জাতির বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, আর জন্ম দেওয়া বাবা। এই তিনটা বাবার মধ্যে ডবল করা যাবে না। কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলে জাতির পিতা দুইটা, বুঝবেন ওর জাতির মধ্যে ভেজাল ঢুকছে। আদি পিতা কয়জন? সবাই জবান খুলে বলেন কয়জন? সঙ্গে সঙ্গে আলী বলতেছেন, মা সকির ভুরু জোড়া ছিল, তুমি কেমনে বললাম? আমি বলতে পারবো, কারণ ফাতেমা আমার বিবি। রাসূল বলেছেন, কোন স্বামী বইয়ের ভুরুর মাঝখানে যদি একটা চুমা দেয় মহব্বত করে, আল্লাহ তার আমল নামায় একটা অমরা হজের সওয়াব দেয়। সুবহানাল্লাহ তো কোলা কার কার ভুরুত? হ্যাঁ, বইয়ের, বইয়ের। আবার যেন অন্য কারো ভুরুত মারেন না, বোঝেন না, বইয়ের ভুরুত মারা লাগবে। এই যে ভুরু দেখতেছেন, আপনার বইয়ের ভুরু জোড়া না ফাঁক আপনারা দেখছেন কোন দিন? হুজুর আমাকে এরকম টাইম আছে নাকি? যে আলুর দাম কমেছে হুজুর, ওই দিক তাকানোর টাইম আছে। আয় হায়, এ খালি সবসময় কাজ করে পারে। এইবারে চিন্তা করতেছি এবারে আলু মনে হয় কম লাগাবে, এরকম মনে করে। ও রে বাবারে, এরা আরো চেতিছে। লাজ নাই হেলের আর লাজ নাই জেলের। জোরে কর কথা ঠিক, এর সরম নাই। এই আরে আলুর দাম নাই, আবার টাইম নাই তো বইয়ের দিকে তাকানোর টাইম আছে। আলী বলতেছেন, মা ফাতেমার বাম গালে কালো একটা তিল ছিল, আমি বলতে পারি, থুতুর তলে একটা দাগ ছিল, হোসেন বলতে পারে, কিন্তু তুমি কেমনে বললা মা? কারণ তুমি যেই দেশের জেলখানায় বন্দি ছিলে ওই দেশের নাম হলো রোম দেশ, ওই দেশের জেলখানা থেকে তুমি কেমনে বললে মা? মেয়েটা বলতেছে, মুরব্বী, ওই রোমের জেলখানায় শেরদিল কারারক্ষী সকালবেলা তিনটা করে চাবুক মারতো, বিকালবেলা তিনটা করে চাবুক মারতো। আমার দেহের এমন কোনো জায়গা নেই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। একদিন মারতে মারতে আমি যখন দুর্বল হয়ে পড়ে গেলাম, ওই সময় রাগ করে বললাম, আল্লাহ তুমি আছো আসমানে আর নবী আছে মদিনায়, এই রোমের জেলখানায় এই দুঃখিনী মেয়েকে দেখার মতন কেউ নাই। এই বলে কানতে কানতে যখন ঘুমায় গেছি, ওই ঘুমের ঘরে দেখতে পাই একটা নূরের পুতুলি আমার শিওরের পাশে বসে আমার মাথার মধ্যে হাত দিয়েছে। আমি তখন বললাম, কে আপনি? জান্নাতের হুরি না বেহেশতের পরি? আপনি কে গো? আমার মাথায় হাত দিলেন। স্বপ্নের মধ্যে মেয়েটা বলতেছে, আমি জান্নাতের হুরিও না, বেহেশতের পরিও না, আমি হলাম জগৎ বিখ্যাত মা ফাতেমা। আমি স্বপ্নের ভিতরে তার চেহারার দিকে নজর করে দেখি, চোখের ভুরু জোড়া দেখতে পাই, বাম গালে কালো একটা তিল দেখতে পাই, থুতির তলে লাল একটা দাগ দেখতে পাই। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে মেয়ে, এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে 100 গুণ তুমি ভালো দিয়েছ। ওমর ফারুক বলতেছে, আল্লাহ আমার ঘটকালি কবুল করেছে। হোসেন বলতেছে, এত সহজ না, কারণ তিনটা প্রশ্নের উত্তর না দিলে আমি বিবাহ করব। কেবল একটা হয়েছে তাতেই। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে 2 নম্বর প্রশ্ন করো। হোসেন বলে, রে মেয়ে, আমার 2 নম্বর প্রশ্ন হলো, 6 বছর বয়সে তুমি ইমান কেমনে পাইলা? কারণ তোমার দাদা যদি রোম, তোমার দাদা যদি খ্রিস্টান হয়, তোমার বাবা যদি খ্রিস্টান হয়, তোমার দেশের সবাই যদি খ্রিস্টান হয়, তাহলে 6 বছর বয়সে তুমি ইমান কেমনে পাইলা? ওমর ফারুক চমকে উঠছে, কারণ দুই পাহাড়ের মাঝখানে যখন দেখা হয়েছে তখন এই প্রশ্ন তো আমি ওমরের করার দরকার, কিন্তু আমি ওমর যেই প্রশ্ন করতে পারি না সেই প্রশ্ন করলো হোসাইন। মেয়েটা বলতে, হোসাইন 6 বছর বয়স ইমান কেমনে পাইলাম? যদি শুনতে চান তাহলে শোনেন, আমি দুনিয়ার সাধারণ কোনো ঘরের মেয়ে না, আমার দাদা হলো রোম সম্রাট কাইসার। একদিন বিকেলবেলা ঘরের মধ্যে গিয়ে বলে, নাতনি রে, আজকে রোমের রাজদরবারে খেলা হবে, তুই কি খেলা দেখতে যাবি? আমি তখন 6 বছরের ছোট্ট মেয়ে, খেলার কথা শুনে খুব খুশি হয়ে গেলাম, কারণ ছোট্ট বাচ্চারা খেলাধুলা পছন্দ কম করে না বেশি করে। এখনকার ছেলেরা বুঝলেন এই মোবাইলের খেলা ছাড়া ভাতই খায় না। ঝাড় ফুঁক দিলাম কান্না থামে না, মোবাইল চালু করছে আর কান্দে না। এখন আর ঝাড় ফুঁক লাগতেছে না। ওরে বাবা, অনেকে আবার কয়, হুজুর আমার বাবু মোবাইল ছাড়া খায় না। হুজুর তোমার বাবু মোবাইল চালু করে খিলাচ্ছে, খিলাও। এই ছোটোর থেকে যারা মোবাইল দেখতেছে বুঝলেন, বড় হলে চোখে দেখবি না, কানা হয়ে যাবি রে শালা, কানা হবি রে। এই যুবকেরাই পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, মার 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 করে যেতে একটা করছে, মার মার। এই যে চোখ লাগাইতে থসে বুঝছেন, এক ছেলে রাস্তার দিকে মার মার খেলতেছে, কেউ নাই, ওই একলাই বসে থাকে। তখন ওই দিক দেখতে কুত্তে যাচ্ছে, চিন্তা করতেছে কে রে এমন ভাই বসে আছে, লড়া নাই চড়া নাই, কুত্তা মনে করছে গাছের গোড়া, বুঝলে, এই গাছের গোড়া করে যে পেশাব করে দিতে ঠ্যাং তুলে, তখন কি হলো যে কুত্তে পেশাব করে গেল, শালা মার মার, কুত্তে মেরে থেকে গেল। জোরে কর, কথা কর না কেন ভাইরা।
মেয়েটা বলে, হোসাইন 6 বছরের ছোট্ট মেয়ে, দাদার কথা মতো রাজ দরবারে খেলা দেখতে এসে দেখি দাদার সিংহাসনের পাশে ছোট্ট একটা চেয়ার আমার জন্য সেট করেছে। আমি চেয়ারে বসে বললাম, দাদু ভাই খেলা দেখার কথা বলে নিয়ে আসলেন, খেলা কোন জায়গায়? আমার দাদা বলে, ওই যে তাকায় দেখ। আমি তাকায় দেখি একটা মানুষের চোখ কালো কাপড় দিয়ে বাঁধা, ওই মানুষের হাত রশি দিয়ে বাঁধা, ওই মানুষের দুইটা পা শিকল দিয়ে আটকানো হয়েছে। আমি যখন দাদাকে বললাম, দাদু ভাই আপনি খেলা দেখার কথা বলে নিয়ে আসলেন, কিন্তু একটা মানুষকে আমি এভাবে দেখতে পাই। আমার দাদা বলতেছে, ওটা মানুষ না রে নাতনি, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, ওটা মানুষ না রে, ওইটা মানুষ না, ওইটা হইল মুসলমান। দেখেন খ্রিস্টানরা মুসলমানকে মানুষ মনে করে না। আমার দাদা বলতেছে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, ওইটা মানুষ না রে, ওইটা মানুষ না, ওইটা হলো মুসলমান। আমি তখন বললাম, দাদু ভাই ওই মুসলমান দিয়ে আপনি কি খেলা দেখাবেন? আমার দাদা বলে, ওই যে তাকায় দেখ। মেয়েটা বলে, হোসাইন ওই 6 বছর বয়সে আমি তাকায় দেখি একটা আগুনের চুলা দাউ দাউ করে জ্বলতেছে। ওই আগুনের চুলার উপরে একটা ডেকসি দিয়ে কয়েক মন তেল দিছে, নিচের আগুনের তাপে তেলগুলো টকবক টকবক করতেছে। আমার দাদা বলে, নাতনি রে, ওই মুসলমানকে হাত পাও বান্ধা উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিব। আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা। আমি 6 বছরের ছোট্ট মেয়ে দাদার কাছে জোর হাত করে বললাম, দাদু ভাই এই মুসলমানকে মারার খেলা কি বন্ধ করা যায় না? এই মুসলমানকে মাফ করা যায় না? আমার দাদা বলছে যে 100 বার মাফ করা যায়। ওই মুসলমান যদি একটা বারের জন্য বলে আল্লাহ রাসূল মানি না, শুধু একটা বার বলবে আল্লাহ রাসূল মানি না, আমি তার হাতের বাঁধন খুলে দিব, আমি তার চোখের বাঁধন খুলে দিব, আমি তার পায়ের শিকল খুলে দিব, শুধু একটা বার, শুধু একটা বার বলবে আমি আল্লাহ রাসূল মানি না। আমি তখন আস্তে করে মুসলমানের কাছে গিয়ে বললাম, মুসলমান আগুন জ্বলতেছে, তেল টকবক টকবক করতেছে, তোমাকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিবে, তুমি মারা যাবে। যদি তুমি বাঁচবার চাও একটা বারের জন্য বলো আল্লাহ রাসূল মানি না। মুসলমান চোখ বন্ধ অবস্থায়, মুখ খোলা অবস্থায় বলে, মেয়ে রে তুমি বলতেছ মুসলমান একটা বার আল্লাহ রাসূল মানি না বললে আগুনের চুলা থেকে তোমার দাদা আমাকে বাঁচাই দিবে, কিন্তু মুসলমান ঈমান গ্রহণ করার পরে তার কলিজার মধ্যে তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকে যায়, ওই মুসলমান প্রয়োজন হলে গোটা দুনিয়া ছাড়বে, কিন্তু এক মুহূর্তের জন্যে আল্লাহ রাসূল ছাড়বে না। দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। জোরে কথা কন না কেন? এরকম মুসলমান বাংলাদেশে দেখেননি? উকিল গিয়ে বলতেন, স্যার খালি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে তাহলে ফাঁসি আর হবে না।
তখন আসামি খালি মুচকে মুচকে হাসে। উকিল কয়, স্যার হাসেন কেন? হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি যখন বলতেছ রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখতে, কেরে পাগলা, এরকম তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরছে রে। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান, তারা ক্ষমতা থাকতে মরে যায়, তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। কথা কন না কেন, জীবন ভিক্ষা চায়? উকিল বলতে স্যার এই গোয়ারকির করার কারণে আপনার ফাঁসি হবে। আসামি বলতেছে ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। অন্যায়ভাবে কাউকে যদি ফাঁসি দেওয়া হয়, ফাঁসি দেখতে পাবা, কিন্তু আল্লাহ তাকে কি করে শাহাদতের মর্যাদা দিয়ে জীবন দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সঙ্গে সঙ্গে আমার দাদা বলতেছে, রে সৈন্যরা, আর দেরি করা যাবে না, ওই মুসলমানকে হাত পা বান্ধা তেলের মধ্যে ফেলে দাও। আমি তখন বললাম, দাদা ভাই আমি তাহলে চলে যাই। আমার দাদা বলতেছে, খেলা দেখার কথা বলে তোরে নিয়ে আইছি, খেলা না দেখলে যাবার দেব না। জোর করে আমার হাতটা ধরে থাকলো আর মুসলমানকে আগুনের চুলার দিকে নিয়ে যাচ্ছে। আমি দেখি মুসলমান একটা বারও পেছন দিকে টান খেলতেছে না, আগুনের চুলার দিকে বীরের মতন হেঁটে হেঁটে যাচ্ছে। জোরে কান সুবহানাল্লাহ। এক সময় আগুনের চুলার কাছে, তেলের কাছে যখন মুসলমানকে নিয়ে গেল, আমি তখন দাদা আমার বাম হাত ধরে আছে, কারণ আমাকে যাবার দিচ্ছে না। আমি ডান হাত দিয়ে চোখটা এভাবে ধরলাম, একটা জীবন্ত মানুষকে মেরে ফেলবে এই দৃশ্য আমি দেখতে পারবো না। 6 বছরের ছোট্ট মেয়ে। আমি যখন ডান হাত দিয়ে চোখ বন্ধ করেছি, এমন সময় মধুর একটা কলেমা আমার কানের মধ্যে ঢুকলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেয়েটা বলে, হোসাইন, ওই কলেমা শুধু কানের মধ্যে ঢোকে নাই, আমার কলিজার মধ্যে যখন জায়গা পাইছে, আমি তখন হ্যাঁচকা টান মারলাম। হ্যাঁচকা টান মারা তাকায় দেখি ওই মুসলমানের দেহ আগুনের তেলের মধ্যে পড়তেছে, কিন্তু দেহ আগুনের তেলের মধ্যে পড়ার আগেই ওই খাঁচার ভিতর থেকে কে যেন পাখিটা ধরে সসম্মানে ছাইড়া দিল, একটা সবুজ রঙের বাগানে উড়াল দিয়ে চলে গেল। মুসলমানের দেহ পড়ল চুলায়, কিন্তু ভিতরের পাখি।